আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আমি কিছু নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি, যাতে আমার ভিডিওগুলো দেখে দেখে শুনে বুঝে কাজ করতে পারেন বা কিছু কাজ করে যেন আপনারা ভালো ফলাফল পান। এ বিধায় আমি আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে থাকি। একটা কথা মনে রাখবেন, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। আপনি কিছু দেওয়ার হিসাব কি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে কাজগুলো করবেন। জায়েজভাবে কাজ করলে প্রত্যেকটা কাজের কাজের ফলাফল পাবেন। আমি ভিডিও এডিট করি না, কথার মধ্যে ভুল ত্রুটি হইলে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। এখানে আছে যুবতীকে ভালোবেসে বাসনা পূরণ করার তদবির। যদি কোনো লোক যুবতীর প্রেমে পড়ে বা কোনো মেয়ের প্রেমে পড়ে, তাকে জায়েজের মতো মানে জায়েজভাবে যদি ধর্ম মোতাবেক বিয়ে করতে চায়, তাহলে নিশ্চিত নকশাটি মাসেরেকের ঘরের অথবা এখানে চলাফেরা করে। এটা কি করতে হবে, বইয়ের লেখা কিছুটা ভাষা আছে বুঝতে পারেন না হয়তো। এখানে যেমন বলছে জায়েজ মানে যদি আপনারা বিবাহ বিবাহ করতে চাই এটাকে জায়েজ বলে, বা সঠিকভাবে যদি কাজটা করতে পারেন। এটা কী করছে, আপনি লিখে কোনো যুবতী মানে কোনো মেয়েকে যদি আপনি ভালোবেসে থাকেন, তাহলে কি করবেন, আপনি এই নকশাটি কাগজে লিখে ওই মেয়ের নাম এবং মা মেয়ের মায়ের নাম অবশ্যই লিখতে হবে এবং নিজের নাম, নিজের মা অথবা বাপের নাম লিখতে হবে। লিখে একটা মাদুলিতে ভরে যে আস্থা দিয়ে চলাফেরা করে সে আস্থায় আপনি তাবিজটি গেড়ে দিবেন বা পুঁতে দিবেন। আশা করা যায় কিছুদিনের মধ্যে যদি আপনি জায়েজভাবে বা ভালো কাজে ব্যবহার করেন অবশ্যই ফলাফল পাবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।